আসলেই কিন্তু এই সপ্তাহের আপডেট কালেকশন। জি, দারুণ,
একদম ফ্রি সাইজ, সবার
ফ্রি সাইজ, আসলে আপডেট কালেকশন।
এটার প্রাইস হচ্ছে 180 টাকা।
180 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ,
ওয়াও, মাল্টি সুতায় কাজ করা। এই ডিজাইনটা তো ভাই দারুণ লাগছে, একদম স্ট্যান্ডার্ড কালার, জমজমের।
এই হচ্ছে জমজমের। যারা নেয় তারা আবার রিপিট অর্ডার করে।
ওয়াও, এই কাপড়টা এত মিহি আর সফট, দারুণ। এটা ডিজাইন এবং প্রিন্ট খুব সুন্দর, ভিউয়ার্সদের কাছেও ভালো লাগবে। আর বলবো দোকানে এসে প্রোডাক্ট গুলো দেখে নেওয়ার জন্য।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ইসরাফিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো আজকে চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেবি ডায়মন্ড টাওয়ার, সোনার বাংলা মার্কেট সংলগ্ন, মাধবদী, নরসিংদী, নিচতলায় আমার দোকান।
আচ্ছা, নিচতলায়, মানে ঢুকতেই প্রথম।
হ্যাঁ, প্রথম সামনে একবারে আমার দোকানটা, গেটে আসলে দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা
আর যদি তারপরে না চিনে আমাকে ফোন দিলেই আমি বলে দিব।
আচ্ছা, নভেম্বর মাস তো ভাই শেষ, 2025 সাল শেষ, 26-এ পাড়া দিব।
হ্যাঁ,
সেক্ষেত্রে যেহেতু আরো একটা মাস বাকি আছে, সেই একটা মাস রেখে আপনি কি ডিসকাউন্ট দিবেন আজকে?
বাকি আছে এক নম্বর বিশেষ আমার প্রচুর কালেকশন আছে, আবার প্রত্যেক সপ্তাহে নতুন আসে, সামনে ঈদের জন্য আরো আসবো, সেজন্য আপনার অফার দিয়ে দেখি ভাই জামা অফার দিবে।
কালেকশন আছে, মানে এই ডিসেম্বর মাসটা ধামাকা অফার দিবেন।
এই শুরুতে দেখাবো আপনার, আমার এখানে মূলত পাওয়া যায় ওড়না, ওয়ান পিস, কালামকারী, জমজম, ইনটেক সেটিং গুলো একদম।
ঠিক আছে, তো শুরুতে কি দেখবো? আচ্ছা, শুরুতে কি দেখবো?
শুরুতে দেখাবো আপনার ওড়না।
ওড়না।
আমার কাছে প্রচুর ডিজাইন এবং কালার আছে, আমি শুধু কয়েকটা স্যাম্পল দেখাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়না সিঙ্গেল, জমজমের ওড়না।
সিঙ্গেল ওড়না, জমজমের সিঙ্গেল ওড়না। ওয়াও, দারুণ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 155 টাকা।
কত করে দিচ্ছেন? 155।
পাক্কা এটা 2.5 গজ 5 হাত হইব, একটুও কম হইব না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা
হ্যাঁ, আরেকটা ডিজাইন,
কালার তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে প্রচুর।
আচ্ছা, দারুণ। কত দিচ্ছেন?
প্রত্যেক 55 টাকা।
155।
প্রত্যেক সপ্তাহে আমার কাছে নতুন নতুন ডিজাইন আসে।
নতুন নতুন আপডেট ডিজাইন আসে।
হ্যাঁ, আর ওয়ান পিস ওনার চাহিদাও প্রচুর।
আচ্ছা, এটা কি দেখছি?
এগুলো ওড়নাই।
ওড়না।
হ্যাঁ, এই যে,
দারুণ। আসলে যা দেখালেন ভালো লাগলো। আসলে যা দেখাচ্ছেন আপডেট এই সপ্তাহের কালেকশন।
হ্যাঁ,
এটা ওড়না।
এটা ওড়না।
আচ্ছা, কয়েকটা স্যাম্পল আমরা শুধু দেখালাম, দোকানে এসে নিলে বা ভিডিও করে নিলে আরো আমরা প্রোডাক্ট দেখে নেব। এটা হচ্ছে ওড়না। দারুণ, যা দেখাচ্ছেন এই সপ্তাহের আপডেট কালেকশন।
এখন দেখাবো ওয়ান পিস গাঙ্গুলি।
One piece.
হ্যাঁ,
জি,
এই যে।
এটা হচ্ছে ওয়ান পিস, গাঙ্গুলির ওয়ান পিস, দারুন।
এটার প্রাইস হচ্ছে 180 টাকা।
180 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ,
আসলে এই সপ্তাহে যা দেখবো দারুণ অফারের কালেকশন দেখবো। ওয়ান পিসটা তো ভাই দারুণ, জমজমের ওয়ান পিস
এটা হচ্ছে জমজমের ওয়ান পিস, ওয়ান পিস। এগুলোর প্রাইস হবে 210 টাকা।
210।
হ্যাঁ, প্রত্যেকটার আরো অনেক ডিজাইন এবং কালারও আছে।
আচ্ছা, এটাও হচ্ছে ওয়ান পিস, দারুণ।
ওয়ান পিস,
এই ওয়ান পিসটা তো ভাই দারুণ। আসলে যা দেখাচ্ছেন একদম ফাটাফাটি কালেকশন,
হ্যাঁ, সব একদম new intact, direct Company থেকে আসে প্রত্যেক সপ্তাহে।
new intact. আসলে এই ওয়ান পিস গুলার কথা বলার কিছু নেই আমার, দারুণ ওয়ান পিস দেখছি।
এগুলোর সাইজ হবে পাক্কা 3.25 গজ, একটু কম হইব না।
3.25 গজ,
হ্যাঁ, একদম ফ্রি সাইজ সবার হইব।
ফ্রি সাইজ, আসলে আপডেট কালেকশন। আসলে ভাইয়ার দোকানে আসলে আমার এত ওয়ান পিস গুলো দেখতে ইচ্ছে করে এবং ওড়নাগুলো, কারণ যা দেখি সবই মানে আনকমন, ভালো লাগে। ওয়াও, এই ওয়ান পিসটা তো ভাই একদম স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ, এগুলো হচ্ছে সব এই সপ্তাহের running design, update, হ্যাঁ নতুন,
running design. জি, নাইস, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, দারুণ লাগছে এই ওয়ান পিসটা। এগুলোর রেট কি সব সেম?
সব সেম 210 টাকা। আর এক পিস নিলেও 100 পিস নিলেও।
210। আচ্ছা আচ্ছা, দারুণ। আসলে ভালো লাগলো আজকের কালেকশন গুলো দেখে, আমার কাছে ভালো লাগলো।
এখন দেখাবো ওয়ান পিসের মধ্যে সিকোয়েন্সের ফুল বডি সিকোয়েন্স, সামনে পিছনে এবং হাতা সহ, ঠিক আছে?
সিকোয়েন্সের, হুম হুম,
এই যে
ওয়াও, মাল্টি সুতায় কাজ করা, দারুণ।
এটা পেছনের সাইডটাও দেখাই দিই, হাতাটাও দেখাই দেন, তাহলে বুঝবো না যে আছে।
জি, ফুল বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা,
এটা প্রাইস পড়বে 270 টাকা, 70 টাকা।
270 টাকা।
এগুলো আরো অনেকগুলো ডিজাইন এবং কালার আছে, আমি শুধু কয়েকটা দেখাইতেছি।
জি, মাল্টি সুতার কাজ করা বল প্রিন্টের মধ্যে, দারুণ। আসলে প্রত্যেকটা কালার বলেন, ডিজাইন বলেন, আমার কাছে কিন্তু এই সপ্তাহে ভালো লাগলো।
এখন দেখাবো আপনার কালামকারীর মধ্যে।
কালামকারী, Three piece.
Three piece.
আচ্ছা, এতক্ষণ কিন্তু ওড়না দেখলাম, ওয়ান পিস দেখলাম, এখন দেখবো থ্রি পিস। দারুন।
এটারও ওনার সেটিং প্রত্যেকটা চারটে করে কালার আছে। অন্য একটা স্যাম্পল দেখাই দিই যে সাইজটা কতটুকু, ঠিক আছে?
আচ্ছা জি, আসলে ওড়নাগুলো সাইজের বলার কিছু নেই, আসলে কিন্তু ভিউয়ার্স পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
পাক্কা বাসা
প্রাইস দিচ্ছেন কত?
ওনা 400 টাকা মাত্র।
এই থ্রি পিসটা 400 দিচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা অফার দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট অফারে 400 টাকা।
যে সালোয়ার,
এই সপ্তাহের আপডেট কালেকশন।
এটা হচ্ছে এটার ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
আসলে ভাইয়াদের এখানে কিন্তু নিত্য নতুন কিন্তু থ্রি পিসের কালেকশন গুলো এসে থাকে প্রতি সপ্তাহে আপডেট কালেকশন।
হ্যাঁ,
ওয়াও, এই ডিজাইনটা তো ভাই দারুণ লাগছে।
এই যে এটা হচ্ছে আপনার ওড়না, সালোয়ার।
ওড়নাটা আর সালোয়ার।
এগুলো করলাম না, অনেক ভিডিও বড় হয়ে যাবে।
আসলে এগুলো রেট কত দিচ্ছেন?
মাত্র 400 টাকা, সেম প্রাইস, কালামকারীর মধ্যে
মানে সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, কালামকারীর মধ্যে সেম প্রাইসে
সেম প্রাইস। এটা হচ্ছে জমজম
জমজম। আসলে কি বলবো, এই আপডেট কালেকশন গুলো দেখতে আমার কাছে কিন্তু দারুণ লাগে। আর এগুলো হচ্ছে একদম সুতি। জি, রং কষের ব্যাপারে কি বলবেন?
সুতি 80 সুতার কাপড়, রং কস গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এটার প্রাইস হলো 550 টাকা।
ভাই সালোয়ার কাপড়গুলো কিন্তু মার্শালাইজ করা থাকবে না?
হ্যাঁ, মার্শালাইজ করা থাকবে।
জি,
এখন দেখবো জমজমের মধ্যে গাঙ্গুলি থ্রি পিস, এটাও সেটিং।
জমজমের মধ্যে গাঙ্গুলি। জি, এটাও সেটিং।
হ্যাঁ, এই যে এটার ভেডি দেখেন, আপনি একটু দেখাই দেন, চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার আছে, ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ
আর এটা হচ্ছে গাঙ্গুলি। আসলে গাঙ্গুলি থ্রি পিস গুলোর গলা থাকে না, প্রিন্টের মধ্যে লতা পাতায় ঘেরা, দারুণ লাগছে এই থ্রি পিসটা।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এটার প্রাইস হবে 550 টাকা। এটা হচ্ছে সালোয়ার, 50 টাকা।
550 টাকা।
আর এটা হচ্ছে জমজমের।
একদম স্ট্যান্ডার্ড কালার, জমজমের, দারুণ।
হ্যাঁ, সেটিং এক গ্রেডে, কিন্তু এটা হচ্ছে আপনার আনসেটিং। আনসেটিং এর মধ্যে আরো প্রচুর ডিজাইন কালার আছে। এই যে আপনি এখানে দেখেন, এগুলো হচ্ছে সব ডিজাইন।
জি,
আমি কয়েকটা দেখাইতেছি শুধু।
ডিজাইন
এটা রেট পড়বে 580 টাকা আনসেটিং।
580 টাকা।
হ্যাঁ,
আসলে মিহি কাপড় একদম, বলার কিছু নেই, দারুণ। এই সপ্তাহ যা দেখছি ভালো লাগছে। এখন কি দেখবো?
জমজমের এই যে এগুলো, ঠিক আছে, 580 টাকা রেটের।
জমজম এ গ্রেডের,
হ্যাঁ, এক গ্রেডের।
দারুণ। আসলে ফুলে ঘেরা, একদম বাগানে আছি মনে হচ্ছে।
প্রাইস দিচ্ছেন কত?
580 টাকা মাত্র।
580 টাকা। এই থ্রি পিসটা তো দারুণ লাগছে, নাইস।
এটার মধ্যে চারটা কালার আছে সেটিং, এটা হ্যাঁ, এটার দাম পড়বে 620 টাকা।
চারটা কালার আছে। 620 টাকা।
হ্যাঁ, সেটিং মালের একটু রেট বেশি থাকে সবসময়।
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার। আচ্ছা,
এখন দেখাবো সবাই যে এগুলার জমজম প্রত্যেকটার একটা করে ডিজাইন, ঠিক আছে?
প্রত্যেকটা জমজমের, জমজম কালেকশন।
হ্যাঁ, জমজমে এক রেটের সেটিং, এটাকে বলে পাকিস্তানি জমজম সুইস লোন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা। এটা এই কাপড়টা তো বেক্সি বয়েল কাপড় দিয়ে করানো হয়, 80-80 সুতা দিয়ে যেটা করে।
হ্যাঁ, 80-80 সুতার কাপড়।
জি, আসলে এই থ্রি পিস গুলো কিন্তু দারুণ,
যে এই ডিজাইনটা আপনার ভাইরাল চলতেছে আমার এখানে সব সময়।
একদম ফেসবুক, টিকটক, ইউটিউব ভাইরাল কালেকশন.
হ্যাঁ, সব।
জি,
এটার দাম পড়বে 670 টাকা।
670।
হ্যাঁ, এইটার মধ্যে আর চারটা কালার আছে, যেখানে আছে আবার নিচেও আছে, যে ফোন দিয়ে চাইলে দেখাইতে পারবে।
আচ্ছা, চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, কোন কালার নিব।
জি,
এই যে এটার একটা ওড়নাটা স্যাম্পল দেখাই দিই, তারপর আর স্যাম্পল দেখাবো না।
ওড়নাটা তো ভাই বেশ বড়। আসলেই কিন্তু অনেক বড়।
কতটুকু, ঠিক আছে?
জি, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
পাক্কা 5 হাত। এটা সালোয়ার হইব 2.5 গজ।
আর আমি বলবো কাপড়গুলো অনেক ভালো এবং সফট।
এগুলোর মধ্যে এই ডিজাইনের মধ্যে জমজমের মধ্যে 550-600 বিক্রি করে লাই, কিন্তু এটার মধ্যে কাপড়ে অনেক পার্থক্য আছে।
আচ্ছা,
আমার এটা কাপড়টাই দামি কাপড়, এটা দোকানে আসলে যারা আসে হাত দিলে বুঝতে পারবো, কিন্তু আপনি ভিডিও বুঝতে পারবো, আবার কাপড়টা যদি হাতে পাই তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, মানে যাচাই করলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে। জি,
যারা নেয় তারা আবার রিপিট অর্ডার করে যে আমার এই কাপড়গুলো লাগবে,
ওয়াও, এই থ্রি পিসের কালার ডিজাইন একদম অসাম। জি,
ঠিক আছে?
এটার প্রাইস কত দিচ্ছেন?
670। এখন যা দেখাবো 670 এটা, এবং সেটিং প্রত্যেকটা চারটা করে কালার আছে, রং কস পাক্কা গ্যারান্টি।
আচ্ছা
এগুলা প্রত্যেকটা জামা হইব আপনার 3.25 গজ, অন্য হইব 2.5 গজ, সেলো আরো 2.5 গজ, পাক্কা, একটু কম হইব না।
আচ্ছা,
নিজে
আসলে নাইস কালেকশন, প্রত্যেকটা থ্রি পিসই ভালো লাগছে। এগুলো হচ্ছে সালোয়ার আর ওড়না,
এখন যা দেখাবো সবগুলো নতুন ডিজাইন, এসব হ্যাঁ আপডেট ডিজাইন রানিং।
নতুন আপডেট ডিজাইন। আসলেই কিন্তু এই সপ্তাহের আপডেট কালেকশন। জি, দারুণ। কত দিচ্ছেন?
670।
670।
হ্যাঁ,
আসলে যা দেখছি আমার কাছে এত ভালো লাগছে, ওয়াও, দারুণ। এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
ওড়না, এই হচ্ছে সালোয়ার, পুরো ম্যাচিং, 670 টাকায়।
কত দিচ্ছেন? 670।
আসলে ডিজাইনের দেখতে কোন মানে শেষ নেই, ডিজাইন যত দেখবো ততই ভালো লাগবে। আসলে যা দেখছি তাই ভালো লাগছে। কত দিচ্ছেন? 670।
670 টাকায়।
মানে এখন যা দেখবো সব 670।
সব 670-এর। এবং প্রত্যেকটা সেটিং 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম আরো অসংখ্য ডিজাইন কালার আছে আমার কাছে, আমি আপাতত কয়েকটা দেখাইছি মাত্র।
ঠিক আছে। ওয়াও, এই ডিজাইন এবং প্রিন্টটা কিন্তু দারুণ লাগছে, একদম এই সপ্তাহের আপডেট কালেকশন।
কালেকশন
ওড়না, সালোয়ার, প্রাইস পড়ছে 670।
670 টাকা।
জি, আসলে কাপড়ের ভিডিও করতে এসে আমার কাছে খালি মনে হয় যে ভিডিও করছি, সব কাপড় এত ভালো লাগে, আসলে দেখতে মানে মনে চায় সারাদিন দেখি কাপড়গুলো। 670 টাকায় দিচ্ছেন।
670 টাকায়।
ওয়াও, এই কাপড়টা তো ভাই দারুণ লাগছে, আসলেই ভালো লাগছে এই সপ্তাহের কালেকশন গুলো। মাত্র 670 টাকা।
70 টাকায়।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন যে থ্রি পিসটা খুলছেন, আসলে আমার কাছে মনে হচ্ছে এই সপ্তাহের একদম নিউ কালেকশন।
একদম নিউ।
জি, একদম নিউ কালেকশন, এবং কাপড়টা এত মিহি আর সফট, দারুণ। এই থ্রি পিসের ওড়নাটা একটু খুলে দেখান।
আচ্ছা, সমস্যা নেই।
একটা ওড়না খুলে না দেখালে বোঝা যায় না।
হ্যাঁ, একটা না, আপনি চাইলে সবগুলোই খুলতে পারি।
ভিউয়ার্সরা বলবে পুরো ভিডিওতে মানে ওড়না দেখানো হয় নাই। আসলে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু দারুণ ছিল।
কোনো
আসলে এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়না দেখাই না, 670 টাকাই।
কত দিচ্ছেন? 670।
হ্যাঁ, আমার কাছে যে ডিজাইন কালার আছে সবগুলোর যদি আপনার ওড়না জামার সামনে পিছনে দেখায় ভিডিও অনেক লম্বা হয়ে যায়, হ্যাঁ দেখবে না।
বিশাল বড় হয়ে যাবে, তারপর ভিউয়ার্সরা ভিডিওই দেখবে না।
এই জন্য আমি শুধু এক স্যাম্পল দেখাইতে জামার।
জি, ওয়াও, নাইস কালেকশন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আসলে সারাদিনই কাপড় দেখতে ইচ্ছে করে, এত ভালো ভালো প্রোডাক্ট আসলে ইসরাফিল ভাই দেখায়, আমার কাছে ভালো লাগে। দারুন, এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, এটা ডিজাইন এবং প্রিন্ট খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
ওড়নাটা হচ্ছে সালোয়ার।
নাইস কালেকশন, আসলেই তো দারুণ লাগছে ভাই। কাপড় আমার দেখতে খুবই ভালো লাগছে, যদিও সময়ের মানে অল্পতার কারণে হয়তো বা আরো কিছু প্রোডাক্ট দেখতাম, আসলে পারছি না। তো আমরা আর কয়েকটা থ্রি পিস দেখবো।
আমার সব কালেকশনই জমজম, আনাইতে বলতে পারে খালি জমজমে। আমার মেইন হচ্ছে জমজম, কালামকারী, ওয়ান পিস, ওড়না আর বাটিক।
জমজম কালামকারী। আচ্ছা জি, আর আপনার প্রত্যেকটা ওড়না থ্রি পিস এবং ওয়ান পিস মানে ভালো মানের দেখান, আমার কাছে ভালো লাগে ভিডিও করতে।
হ্যাঁ এই যে
ওয়াও, দারুণ ভাই, যা দেখালেন ফাটাফাটি কালেকশন দেখাচ্ছেন। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। এখন দেখবো সালোয়ার কাপড়।
সালোয়ারটা,
ভিউয়ার্সরা ভাই বলতে পারে যে একটা সালোয়ারের কাপড় দেখাইলেন না, সেজন্য আপনি একটু সালোয়ার কাপড়টা খুলে দেখান।
হ্যাঁ দেখাইতেছি।
এটা হচ্ছে সালোয়ার কাপড় ম্যাচিং।
এই যে ম্যাচিং একদম সব সেটিং।
ওয়াও, আসলেই কিন্তু আমি ভিউয়ার্স কি বলবো, সালোয়ার কাপড়টা দারুণ,
হ্যাঁ এখন দেখবো এই জমজমের মধ্যেই আপনার সিকোয়েন্সের কাজ করা। এর আগে ওয়ান পিস দেখাইছিলাম।
সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ এটা এই যে ফুল বডি,
মাল্টি সুতায় কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, all over, all over.
হ্যাঁ all over, সামনে পিছনে এবং হাতা সহ সিকোয়েন্স আরি।
জি, ব্যাগ। আচ্ছা দারুণ,
এটার প্রাইস পড়বে 780 টাকা, 80 টাকা।
780।
এই যে এটা ওড়নার মধ্যেও গাছ আছে, ওড়নাটাও খুলে দেখাই, খুলে দেখাই।
জি, একটা ওড়না খুলে দেখান।
সবগুলো সেটিং, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
আসলে কিন্তু ফুল ওড়নাতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, ভালো লাগলো ভাই,
হ্যাঁ এটা হচ্ছে এটা সালোয়ার।
নাইস কালেকশন, আসলেই ভালো লাগলো। যা দেখলাম এই সপ্তাহে আপডেট কালেকশন, আমার কাছে ভালো লেগেছে, ভিউয়ার্সদের কাছেও ভালো লাগবে। আর বলবো দোকানে এসে প্রোডাক্ট গুলো দেখে নেওয়ার জন্য।
হ্যাঁ
ব্ল্যাক এর মধ্যে বল প্রিন্টের মাল্টি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে একদম অল ওভার কাজ করা, ভালো লাগলো। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে সালোয়ার। একটা বাটিকের আপনার স্যাম্পল দেখাই, ঠিক আছে? আমার এখানে তো প্রচুর বাটিক হয়েছে, যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
জি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা বাটিক দেখি।
শীতের জন্য আপনার বাটিকের প্রাইস কমে গেছে।
আসলে এখন বাটিক শীত গরম নেই, 12 মাসে চলে।
হ্যাঁ
এটা হচ্ছে চন্ডী বাটিক, দারুন, প্রিন্টটা কিন্তু ভালো লাগছে, একদম ফ্রি সাইজ, 410।
চন্ডী বাটিক মাত্র 410 টাকা ফ্রি সাইজ, 10 টাকা।
জি
এই যে এটার ওড়নাটাও দেখাই,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
আসলে ওড়নার কথা বলার কিছু নেই, দুই সেটের মধ্যে ভালো লাগছে এবং ফ্রি সাইজ, 4 পিস সালোয়ারের কাপড়।
হ্যাঁ এই যে হাতার কাপড়, এই যে সালোয়ারটা 4 পিস। এই যে এখানে আরো প্রচুর ডিজাইন কালার আছে।
আসলে দোকানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, আমি কিন্তু আসলে একটা করেও যদি দেখাই সারাদিন চলে যাবে, তারপরও শেষ হবে না। তো সবাই আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।